হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে Hoco E S six four একটা neckband. দেখেন আমার গলায় ঝুলাই রাখছি, খুব অস্থির একটা প্রিমিয়াম কোয়ালিটির neckband, কিন্তু দাম এত সস্তা আপনি যদি শোনেন তাহলে অবাক হয়ে যাবেন। এখানে লেখা আছে আপনি আপ টু তিরিশ আওয়ার্স এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু মজার বিষয় হচ্ছে আমি এটা প্রায় চল্লিশ ঘন্টা ব্যবহার করছি। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি এটা নিয়ে আসছি আজ এক মাস হয়েছে, আমি এটা চল্লিশ ঘন্টা ব্যবহার করছি এবং আমি অনেকবার ব্যবহার করেছি, ব্যবহার করে করে চেক করে তারপরে রিভিউ করতে আসছি। কিন্তু এটা বিশেষ কিছু খারাপ দিকও আমি পেয়েছি বেশ কিছুদিন ব্যবহার করার কারণে, সেই খারাপ দিকগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগেই এই হেডফোনটার সাথে আপনাদের পরিচয় করাই দিই। প্রথমে বলি এটার ডিজাইনের কথা। স্লিক, লাইট ওয়েট এবং অনেক প্রিমিয়াম ফিল দেয়। নেক ব্যান্ডটা super flexible, comfortably fits on your neck. আপনি চাইলে জগিং করুন, বাইক চালান বা সোজা অফিসে যান, এটা আপনার সাথেই থাকবে। এবার আসি এটার সাউন্ড কোয়ালিটিতে। ভোকাল ক্রিস্টাল ক্লিয়ার, গেমিং এবং মুভি দেখার জন্য একদম ইমপ্রেসিভ ফিল পাবেন। Deep bass, H D stereo sound, low latency. তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে বেস শোনানোর চেষ্টা করি। আমি এটাতে গান প্লে করেছি এবং বেশি সময় শোনালে কপিরাইট ইস্যু চলে আসবে। আমি দেখালাম আসলে এটার সাউন্ড সিস্টেমটা কেমন হয়। মাইক্রোফোনে শুনিয়ে আসলে আপনাদেরকে সাউন্ডটা বোঝাতে পারবো না, তবে সাউন্ড সিস্টেম বেশ ভালো ছিল, এটার বেস কোয়ালিটি যথেষ্ট ভালো, তবে ট্রাভেলটা একটু বেশি ছিল। আপনারা চাইলে একটা ইকুয়ালাইজার অ্যাপস ইউজ করতে পারবেন, অনেক অ্যাপস পাওয়া যায় যে অ্যাপস দিয়ে আপনি ট্রাভেলটা কন্ট্রোল করতে পারবেন। ওভারঅল আপনি যদি ট্রাভেল কন্ট্রোল নাও করেন তাহলেও এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, কিন্তু আমার কাছে মনে হয়েছে ট্রাভেলটা একটু বেশি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের কাছে এটা কমফোর্ট তাদের কাছে এটা কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে ট্রাভেলটা একটু বেশি। আপনারা চাইলে ইকুয়ালাইজার দিয়ে ট্রাভেলটা কমায় নিতে পারবেন। এরপরে চলে আসি, এটাতে আপনি যদি কারোর সঙ্গে ফোনে কথা বলেন তাহলে সাউন্ডটা অপর পাশে কেমন শুনতে পারবে। আমি তো এভাবে আপনাদেরকে কথা বলে দেখাতে পারবো না, তবে আমি আপনাদেরকে এটার ভয়েস রেকর্ডটা দেখিয়ে দিতে পারি যে ভয়েস রেকর্ডটা এটাতে কেমন হবে।
এখন আমার যে ভয়েসটা আপনি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু এটা দিয়ে ভয়েস রেকর্ড হচ্ছে। আমি একটু কাছে নিয়ে নিই, আমি জানি না কেমন হচ্ছে, আমি এডিটিং এর সময় বুঝতে পারবো। এখন আমি একটু কাছে নিয়েছি, আবার একটু দূরে নিলাম, কেমন ভয়েসটা রেকর্ড হচ্ছে। যেটা এখানে রেকর্ড হচ্ছে সেটা কিন্তু অপর পাশেও শুনতে পারবে। এটা কিন্তু এখন যে এই রেকর্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু এই নেক ব্যান্ডটা দিয়ে রেকর্ড হচ্ছে।
তো আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এবার আসি এইটার বাটন গুলাতে। এইখানে দেখেন একটা পাওয়ার বাটন রয়েছে, এখানে প্লাস মাইনাস এবং কল রিসিভের বাটন রয়েছে। আপনি আপনার ফিঙ্গারেই আপনি এটার কিন্তু সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এইটাতে আপনি সাউন্ড কন্ট্রোল করতে পারবেন এবং এখানে একটা চার্জার পিন রয়েছে, টাইপ সি চার্জার পিন। এবং আপনাদেরকে দেখাই এটার প্যাকেটে কি কি পেয়ে যাচ্ছেন। এই যে প্যাকেটের মধ্যে শুধু একটা প্যাকেট আছে, ছোট্ট মিনি প্যাকেট। এটার মধ্যে কি পাবেন, আপনার নেক ব্যান্ডের রাবারগুলা, সাথে দুইটা ম্যানুয়াল গাইড আছে যেগুলো চাইনিজ ভাষায় লেখা। আমি চাইনিজ ভাষা বুঝি না, সেজন্য পড়লাম না। আর একটা পাচ্ছেন টাইপ সি ক্যাবেল, এই যে একটা টাইপ সি ক্যাবেল, সাথে সাথে কিছুটা সিলিকা জেল যাতে এগুলাতে ফাঙ্গাস বা কোনো কিছু না পড়ে। এটার সাউন্ড কোয়ালিটি এবং এটার ভয়েস আমি আপনাদেরকে দেখালাম যে আপনি যদি আপনি কারোর সঙ্গে ফোনে কথা বলেন সে কতটা ক্লিয়ারলি আপনার ভয়েস শুনতে পারবে। এবং বাইরে যেও আমি এটাতে গান শুনেছি, আমার পাশ দিয়ে বাস চলে যাচ্ছে, রিক্সা চলে যাচ্ছে, আমি কিন্তু কোনো নয়েজ পাইনি। এটাতে আপনি যত নয়েজি জায়গাতেই যান না কেন, এটাতে ইএনসি বা এএনসি দুটোর একটাও নাই, তারপরেও কিন্তু আপনি এটাতে কোনো রকম নয়েজ পাবেন না। এটা অফিসিয়ালি এটা লেখে নাই, আমি জানি না কেন, তবে কোনো রকম নয়েজ পাইনি। তো এবার আসি এইটার খারাপ দিকগুলো নিয়ে। প্রথমত এটা অফিসিয়ালি কোনো ইএনসি বা এএনসি নেই, যদিও এটাতে আপনার হচ্ছে কোনো রকম নয়েজ আসছে না, এটার বিশেষত্ব, কিন্তু তারপরেও এটাতে অফিসিয়ালি কোনো ইএনসি বা এএনসি নাই। এইটার প্লাস্টিক কোয়ালিটি বেশ ভালো, আমার কাছে ভালোই লেগেছে। আমি আসলে এটার নেগেটিভ রিভিউ দিতে পারবো না, তবে অনেকেরই কিন্তু এটার প্লাস্টিক কোয়ালিটি অতটা ভালো নাও লাগতে পারে। এবার আসি এটার ম্যাগনেট নিয়ে। এটার ম্যাগনেট কোয়ালিটি মোটামুটি ভালো। এটার অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি নাই, তবে আমি একটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওদের কাছ থেকে নিলে আপনি সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এইটার বিশেষ কিছু খারাপ দিক রয়েছে যেটা এবার আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই নেক ব্যান্ডটা দিয়ে যারা আপনারা গেমিং করতে চাচ্ছেন বা গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই নেক ব্যান্ডটা না। অনেক ফোনেই এটাতে কিন্তু গেমিং এ ল্যাগ দেয়। আমি কিছু ফোনে ট্রাই করেছি, দু একটা ফোনে গেমিং এ ল্যাগ দেয় নাই, আর বেশিরভাগ ফোনেই কিন্তু এটা গেমিং এ ল্যাগ পেয়েছি। আপনি যদি এটাতে গেম খেলেন তাহলে আপনি হেঁটে চলে যাওয়ার, মানে আমার এক্সপিরিয়েন্স আমি বলছি, আমি যখন পাবজি খেলছিলাম আমি কিছু দূর দৌড়ে যাওয়ার পরে যখন থেমে যাচ্ছি তখনও আমি দৌড়ানোর আওয়াজটা পাচ্ছি। আবার আমি ধরেন দুইটা ফায়ার করেছি, ফায়ার থেমে যাওয়ার পরে আমি দুইটা ফায়ারের আওয়াজ পাচ্ছি। তার মানে বেশ ল্যাগ দিচ্ছে, বেশ লেটেন্সি রয়েছে। যারা গেমিং এর জন্য এই নেক ব্যান্ডটা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই নেক ব্যান্ডটা না। এবং যারা হচ্ছে গান শুনতে চান, নেটফ্লিক্সে ভিডিও দেখতে চান, ইউটিউবে ভিডিও দেখতে চান, ফেসবুকে স্ক্রল করতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। মূলত যারা মিউজিক পছন্দ করেন তাদের জন্য তো এটা অস্থির একটা neckband, তবে অবশ্যই গেমিং এর জন্য না। এবার আসি এই নেক ব্যান্ডটার দাম কত। এই নেক ব্যান্ডটার দাম, এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা অরিজিনাল আর একটা মাস্টার কপি। মাস্টার কপিটা আপনি বাইরে ছয়শো তিরিশ, সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। মাস্টার কপিটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর অরিজিনালটার দাম পাবেন মাত্র সাড়ে সাতশো টাকায়। এবার আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনি বাজারে অনেক রকম অনেক ভেরিয়েন্ট পাবেন। আমি অনেক কিছু রিভিউ করি যেগুলোর কিন্তু দুই তিনটা কপি থাকে। অনেকে কম দামি জিনিসটার দাম শুনে এসে আমার এখানে কমেন্টস করেন যে ভাই আপনি দাম জানেন না।
তো এখন কথা হচ্ছে আমি কিন্তু বাজার যাচাই করি এবং এটা কিন্তু আমার প্রোডাক্ট না, আমি বিক্রি করি না বা এদের সাথে আমার কোনো রিলেশন নাই। আমি শুধু চাই আমার ভিউয়ার্সটা একটা ভালো জিনিস দেখুক। অনেকে কিন্তু আমাকে প্রোডাক্ট পাঠায় যেগুলোর কিন্তু আমি যদি দেখি কোয়ালিটি ভালো না, আমি কিন্তু রিভিউ করি না। যদিও আমার কিন্তু অডিয়েন্স কম, তারপরেও আমি বাছাই করে আপনাদের জন্য রিভিউ করি। যে প্রোডাক্টের যেমন কোয়ালিটি আমি কিন্তু আপনাদের সাথে তেমনই শেয়ার করি। আমি কোনো খারাপ প্রোডাক্টের রিভিউ করে আপনাদেরকে বিভ্রান্তিতে ফেলতে চাই না। সেই জন্য আমি ডেসক্রিপশনে দুইটা প্রোডাক্টেরই লিঙ্ক দিয়ে রেখেছি, যেটা মাস্টার কপি সেটাও আপনারা চাইলে নিতে পারেন, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। আর যেটা অরিজিনাল সেটা মাত্র সাড়ে সাতশো টাকা দাম, আপনারা চাইলে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন। এবার মজার বিষয়টা আমি বলি, এটা আপনি যেখান থেকেই কেনেন কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, এদের কাছে আপনি সব প্রোডাক্টের একটা লয়ালিটি পাবেন। মূলত আমি পছন্দ করি তাদেরকে এই কারণেই, আপনি যে কোনো প্রোডাক্টের ওরা লিখে রাখে এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, এটা মাস্টার কপি, এটা একেবারে বাজে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি বিভ্রান্তিতে পড়বেন, যে কোনো সাইডে কিনতে যাবেন ওরা অরিজিনাল বলে আপনার কাছে বেচে দিবে। আমি একমাত্র এই সাইটটা দেখেছি যেখানে অরিজিনালও লিখে রাখে এবং মাস্টার কপিটা মাস্টার কপি লিখে রাখে, যেন আপনার কিনতে কোনো অসুবিধা না হয়। তো ভিউয়ার্স, এই ছিল এই নেক ব্যান্ডটার টোটাল কন্টেন্ট। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।